Hey, good morning, সবাইকে সকালের শুভেচ্ছা জানাচ্ছি। আমি যে ভিডিওটা এখন করতেছি এখানে হচ্ছে সকালের সময় এখন 8:55 বাজে। আর এখানে কিন্তু আপনার শীত শুরু হয়েছে, বলা চলে বিগিনিং। আর এখন বাহিরের তাপমাত্রা হচ্ছে 58, 58 ডিগ্রি ফারেনহাইট। তো আজকে যে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে আমার গাড়িটা যে একজনে লাগাই দিছিল পার্কিং লটের মধ্যে, তো ওই ব্যক্তির কোম্পানির কাছ থেকে আমি একটা ইমেল পাইছি 2 দিন আগে। আজকে হচ্ছে 8 তারিখ, আমি ইমেলটা পাইছি 6 তারিখে। তো ভাবছিলাম যে এই ভিডিওটা কইরা আমি এই গাড়ির আপডেট শেষ করে দিব। তো দেখা যাইতেছে কি যে এই ভিডিওতে শেষ হবে না, একটু আপনার দর কষাকষি করা লাগবে। কারণ হচ্ছে আমি আপনাদেরকে একদম সহজ ভাষায় বলি, যখন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, যদি আমার ভুল না থাকে তাহলে বলা চলে এটা ঈদের দিন। এটাতে আমি এটা বুঝাইতেছি, এখন ইন্সুরেন্স কোম্পানি যেই টাকা দিব ওই টাকা কিন্তু লাগবো না আমার গাড়ি ঠিক করতে, আমার পকেটে কিছু টাকা ঢুকবো। এটা আমি বুঝতে পারতাছি আর কি এই কয়েকদিনে দৌড় টোর পাইরা। তো আমি আপনাদেরকে দেখাই যে আমার গাড়িটা যে কতটুকু ক্ষতি হয়েছিল সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। তো আপনারা তো জানেন, তারপর একটু দেখাই যে গাড়িটা কিন্তু যে এখানে আপনার লাগাই দিছিল, তো ওটাই মেন ক্ষতি। তারপরে যে এই ডোরটা আর কি ভালো করে একটু অ্যাডজাস্ট হয় নাই যে এখানে, তো মেন হচ্ছে এই যে এখানে, ড্যাপ হয়ে গেছে আর কি। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু ইমেলটা দেখাই যে ইমেলের মধ্যে তারা কি বলছে। দেখেন এখানে কাজগুলো কত ফাস্ট হয়, সে কারণে এই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। গেছে মাসের আপনার 27 তারিখে এই কাজটা হয়েছিল, মানে পার্কিং লটের মধ্যে গাড়িটা লাগাই দিছিল গেছে মাসের 27 তারিখ। তো ক্যামেরা এখানে রাখলাম, আমি আপনাদেরকে দেখাই মোবাইল থেকে যে ইমেলে কি বলছে। একটু দাঁড়ান, আমি দেখাইতেছি। এই দেখেন ইমেল দিছি কিন্তু তোমার 6 তারিখে, এই দেখেন এই পাশে ডেটটা আছে 6 তারিখে। তো আমি আপনাদেরকে দেখাই যে এতটুকু ঠিক করার জন্য ইন্সুরেন্স কোম্পানি আমাকে কত দিছে এবং কোন কোন খাতে কত টাকা লাগবে সেটা কিন্তু তারা উল্লেখ করে দিছে। লেবারে কত টাকা লাগবো, পেন্টে কত লাগবো এবং কয় ঘন্টা কাজ করা লাগবো, আমি আপনাদেরকে লিস্ট সহ দেখাই। এই যে দেখেন এখানে কিন্তু সমস্ত লিস্ট আছে, দেখেন সমস্ত লিস্ট আছে এখানে। তো আমি আপনাদেরকে অ্যামাউন্টটা দেখাই যে তারা কত টাকা দিব, অ্যামাউন্টটা দেখাই। এই আমি একটু জুম করলাম, জুম করে এই যে দেখেন আমি একদম কাছ থেকে দেখাইতেছি, অবশ্যই দেখা যাওয়ার কথা, দেখছেন তো। অত মানে যতটুকু নষ্ট হয়েছে এতটুকু ঠিক করার জন্য তারা দিব আমাকে $1805 33 সেন্ট, $1805 33 সেন্ট। তো এটা কি কি খাতে ব্যয় হইব সেটা একটু আপনাদেরকে বলি। দেখেন যে এই পাশে কিন্তু সব কিন্তু তারা উল্লেখ করে দিছে, এই যে। তারপর আমি আপনাদেরকে একটু বলি, তো পার্টস, এই গাড়িটা যে ওখানে লাগাই দিছে, পার্টসের যাবৎ খরচ হইব কিনতে $71। তারপর হচ্ছে লেবার বডি, বডির মধ্যে যে কাজ করবো, যে লেবারটা লাগবো, ওই লেবারটা কাজ করবো হচ্ছে 14.5 ঘন্টা, 14.5 আওয়ার্স। তো প্রতি ঘন্টার জন্য $65। এই যে দেখেন, এই যে এখানে আছে $65 প্রতি ঘন্টার জন্য, দেখছেন $65 যে বডিতে কাজ করব। তারপর হচ্ছে পেইন্ট লেবার, যেই গাড়িটার মধ্যে রং করব, পেইন্ট লেবার, এটা হচ্ছে 5.8 আওয়ার। এই দেখেন 5.8 আওয়ার। তো এটা হচ্ছে আপনার $65 প্রতি ঘন্টায়। এবং শেষে হচ্ছে পেইন্ট সাপ্লায়ার, এটা হচ্ছে আপনার 5.8, এটাও 5.8, কিন্তু এটা হচ্ছে আওয়ারটা কম, প্রতি ঘন্টা $44। And others 3 hours. And total তারা আমার জন্য দিছে হচ্ছে $1805। এখন আমি যদি চাই এখনই টাকাটা আমার ব্যাংকে ঢুকাইতে পারবো। দেখেন আমি এই ব্যাংকের দোকানের রিসিপ্টটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে এখানে কি আছে, অ্যাকসেপ্ট পেমেন্ট। আমি যদি এখানে ক্লিক করি, আমার ব্যাংক যেই ইনফরমেশন নাম্বার, রাউটিং নাম্বার, টাউটিং নাম্বার যদি এখানে দিই, তারা ইনস্ট্যান্ট টাকা দিয়ে দিব। তবে আমি এই ভিডিওটা করলাম কিসের জন্য, যে এই টাকাটা আমি নিব না। আমি এখানে কথা বলছি যারা হচ্ছে এই গাড়ির বডির মধ্যে কাজ করে, তাদেরকে বলা হয় বডি শপ। এখানে কয়েকটা বডি শপের মধ্যে গেছি, তারা বিভিন্ন ধরনের এস্টিমেট দিছে। ওই এস্টিমেট নিয়ে আমি আমার পাঠামো কালকে। তো কালকে পাঠানোর পরে পরে দেখি মানে ইন্সুরেন্স কোম্পানি কি বলে। তো সব কথার এক কথা হচ্ছে কি, যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হয় তার মানে আপনার পকেটে কিছু টাকা ঢুকবো, এটা হচ্ছে মেন কথা। এখন দেখি কত টাকা আমার পকেটে ঢুকবো।
গাড়ি ঠিক করবো, এটা হচ্ছে কথা। এই গাড়ি অতটুকু না ঠিক করলেও আমি কিন্তু চালাইতে পারবো, কিন্তু গাড়ি ঠিক করবো। তো এটা হচ্ছে আমার গাড়ির আপডেট, তৃতীয় ভিডিও। তো গেছে মাসের 7 তারিখে এই ঘটনাটা ঘটছিল, আর তারা আমার আপডেট দিয়ে দিছে 6 তারিখে। 6 তারিখে, তো 7 দিন আর 6 দিন কত হইলো? 11 দিন। 7, 8, 9, 10, 11, 12, 13, সরি 13 দিন। 7 দিন, ওদিকে 27 তারিখ আর এদিকে হলো 6 তারিখ। তো ধরেন ওদিকে 3 দিন, 3 দিন আর এদিকে হচ্ছে আপনার 6 দিন। তো 6, 7, 8, 9, মোটামুটি 9 দিনের মধ্যে তারা রেজাল্ট দিয়ে দিছে। এবং 9 দিনের মধ্যে 3 দিন বন্ধ আছিল, স্যাটারডে, সানডে এবং হচ্ছে আপনার লেবার ডে। তো একটু চিন্তা করেন যে কত ফাস্ট কাজ হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সকালে শুভেচ্ছা জানাচ্ছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে যে কোনো একটা ভিডিও নিয়ে। Take care, bye bye.